इश्क मुझे रास आया है, आया है तेरी खुशबू से हर तरफ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও শুধু এইরকমই না, এইরকম রিলেটিভস আরও অন্যান্য স্ট্যাটাস ভিডিও আপনারা মাত্র 30 সেকেন্ডের মধ্যে তৈরি করতে পারবেন। এইরকম ভিডিও মাত্র 30 সেকেন্ডে তৈরি করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল দেওয়ার জন্য গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর লিখবেন ভিডিও। ভিডিও লিখে সার্চ করলে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন, তারপর ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। প্রথমবারের মতো যদি কোনো পারমিশন চাই অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপরে এরকম অনেকগুলো অপশান আসবে। এইখানে যতগুলো আপনারা স্ট্যাটাস ভিডিও দেখতে পারতেছেন, যেটা আপনার পছন্দ হবে ওইটার মতো ভিডিও তৈরি করতে পারবেন মাত্র 30 সেকেন্ডে। শুধু এইগুলাই না, উপর দেখতে পারতেছেন ক্যাটাগরি দেওয়া আছে, এখানে হ্যাপি বার্থডে ক্যাটাগরি দেওয়া আছে, লাভ ক্যাটাগরি দেওয়া আছে, অ্যানিভার্সারি ক্যাটাগরি দেওয়া আছে, স্যাড ক্যাটাগরি দেওয়া আছে। আপনি যেই রকম ভিডিও চান ওই রকম ভিডিও তৈরি করতে পারবেন। আমি এখান থেকে একটা স্যাড স্ট্যাটাস ভিডিও তৈরি করব, তাই স্যাড ক্যাটাগরিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু চলে আসলো ভিডিও। আপনি যেটা চান ওইটার মতো তৈরি করতে পারবেন। আপনার যেটা পছন্দ হবে আপনি ওই ভিডিওটার উপর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন ভিডিওটা এখানের মধ্যে কিছুক্ষণের মধ্যে প্লে হয়ে যাবে। অবশ্যই আপনার স্মার্টফোনে নেট কানেকশন থাকতে হবে। তারপর দেখতে পারবেন নিচে কিন্তু ক্রিয়েট লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে আপনার গ্যালারিটা শো করবে। এখানে আপনাকে একটা ছবি সিলেক্ট করার কথা বলতেছে, তা আপনি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এইখান থেকে আপনি উপরে একটা টিকমার্ক অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন ছবিটা নিচে সিলেক্ট করা হয়ে যাবে। উপরে নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের একটু প্রসেসিং নেবে 100% পর্যন্ত, এখানে একটু ওয়েট করবেন। এইখানে 100% প্রসেসিং নেওয়া হয়ে গেলে অটোমেটিক আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু একটা মিউজিকও দেওয়া থাকবে। আমি এইখানের মধ্যে কপিরাইটের জন্য মিউজিকটা প্লে করতেছি না, তবে প্রত্যেকটা ভিডিওর সাথেই এক একটা করে মিউজিক দেওয়া আছে। তাছাড়া আপনি চাইলে আপনার স্মার্টফোন থেকে যে কোনো আপনার পছন্দের মিউজিকও দিতে পারবেন। নিচে অপশন আছে মিউজিক অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সিলেক্ট মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির মধ্যে যতগুলো অডিও গান আছে সবগুলো শো করবে। যেটা আপনার ভালো লাগবে ওইটার উপরে ক্লিক করবেন। তারপর নিচে সিলেক্ট অপশনে ক্লিক করলে এখান থেকে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এখান থেকে আমি ব্যবহার করতেছি না। আর একটা বিষয় হচ্ছে উপরে একটা পার্সন একটা এই যে ভিডিও, এটার একটা ওয়াটারমার্ক আছে, চাইলে এটাকে ওইখান থেকে রিমুভ করতে পারবেন। এটার উপরে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ একটা অপশন আছে, এখানে একটা ছোট্ট অ্যাড দেখতে হবে। আপনি এখানে ক্লিক করে এখানে একটা অ্যাড শো করবে। আপনি সম্পূর্ণ অ্যাডটা দেখলে এখান থেকে আপনি ওয়াটারমার্ক ছাড়া এই ভিডিওটাকে আপনার গ্যালারিতে নিতে পারবেন।
তো কীভাবে নিবেন আমি ওইটা দেখিয়ে দিই। উপরে এক্সপোর্ট অপশন আছে, আপনার সম্পূর্ণ কাজ যখন শেষ হয়ে যাবে উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি কোয়ালিটি সিলেক্ট করবেন। এইচডি কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, ফুল এইচডি কোয়ালিটি আছে। এখান থেকে আমি এইচডি কোয়ালিটিকেই সিলেক্ট করা আছে, এটাকেই আমি আমার গ্যালারিতে সেভ করে নিব। এখানে ওকে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আমাদের একটু প্রসেসিং নিবে 100% পর্যন্ত। এখানে 100% প্রসেসিং নেওয়া হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর এই অ্যাপ্লিকেশনটা যতক্ষণ না পর্যন্ত আপনি ইনস্টল দিয়ে ব্যবহার করবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে অ্যাপ্লিকেশনটা কতটা গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি শত শত হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, যেগুলো আপনি মাত্র 30 সেকেন্ডের মধ্যে তৈরি করতে পারবেন। আপনি আপনার পছন্দের ভিডিওটা এখান থেকে তৈরি করতে পারবেন মাত্র 30 সেকেন্ডের মধ্যেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।